আমাদের স্বাধীনতা যুদ্ধে যে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে, যে রক্তক্ষয়ের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দান করলেন, সেই স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও আমরা যে আশা, যে স্বপ্ন লালন করেছি তা ধূলি হয়ে গেছে। আমাদের উন্নতিতে হয়ই নাই, বরং আমরা তিমির অন্ধকারে নিপতিত হয়েছি, বিপদের মহাসমুদ্রে পড়তে যাচ্ছি। এর জন্য দায়ী এর জন্য দায়ী স্বার্থান্বেষী মহল, এই জন্য স্বার্থবাদী যারা মানুষকে ধোকা দিয়ে দেশ সেবার নামে, জাতি গঠনের নামে, দেশ সেবার নামে যারা গরিব দুঃখী মেহনতি বাংলার মানুষকে বঞ্চিত করেছে, প্রতারিত করেছে, প্রবঞ্চিত করেছে এবং আমাদের সমূহ বিপদের মধ্যে পড়তে হবে। এই জাতি আমাদের, এই দেশ আমাদের, এই মাতৃভূমি আমাদের, এখানে আমাদের ভবিষ্যৎ বংশধররা শান্তিতে বসবাস করবে। আমরা যদি ভুল করি, আমরা যদি সেই অসৎ, উচ্ছৃঙ্খল, উগ্র এবং এবং নীতি বিবর্জিত দলসমূহকে সমর্থন করি, দেশবাসী ভুল করে আবার সমর্থন করে, তাহলে সমূহ বিপদের মধ্যে আমাদেরকে নিপতিত হতে হবে।